হ্যাঁ, তোরা খাবি নাকি?
কি খামু? মুরু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল সামিরাস লাইফস্টাইল ব্লগ থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার আর এখন হচ্ছে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আজকে কি হয়েছে বলি। গতকাল রাতে না নাফির আর কি শরীরে প্রচুর দেখি কাঁপুনি আসছে, তো গায়ে হাত দিয়ে দেখি টেম্পারেচার অত নেই। আমি ভাবছিলাম হয়তো বা জ্বর আসছে, এই কারণে কাঁপুনি হচ্ছে। পরে আর কি সকালবেলা ও আর স্কুলে যেতে পারে নাই, ওকে নিয়ে সারা রাত জেগেছিলাম। আর তাসনিমকেও মাদ্রাসায় দিতে পারিনি। ওই যে দেখা যায় রাত জেগেছি, এ কারণে ভোরবেলা আর উঠতে পারিনি। আর আজকে ফজরের নামাজে পড়া হয়নি, এমনি তাসনিমের বাবা দেখা যায় অ্যালার্ম দিয়ে রেখে দেয়। তো যাই হোক, এই কারণে আর কি ঘুম থেকে একটু দেরি করে উঠলাম। আর উঠে যে রান্নাঘরে চলে আসছি, নাফি তাসনিম দুজনেই উঠে গেছে। ওরা বলছে ক্ষুধা লাগছে। আর ওর বাবার জন্য আমি দুটা ডিম পোচ করে দিলাম, একদম তেল ছাড়া, হালকা একটুখানি তেলে ভেজে দিলাম। আর আমাদের জন্য এখন সিদ্ধ করে নিলাম। আমার কাছে না ডিম সেদ্ধটা একদম থাকে না, যে কুসুমটা নরম নরম থাকবে, ওই ডিমটা খেতে ভালো লাগে। চেয়েছিলাম ওইভাবেই আর কি করবো। আরেকটু যদি দেখা যায় দু মিনিট আগে নামাতাম তাহলে ডিমটা ওরকম নরম হতো। বোঝা গেছে আজকের ডিমটা ওরকম নরম হবে না। যাই হোক, আমার আপু ভাইয়েরা, তোমরা এতক্ষণ যারা আমার চ্যানেলে ঢুকে গেছো, ভিডিওটি দেখা শুরু করছো, আমি বলবো ভিডিও শুরুতেই প্রথমে একটি লাইক দিয়ে নিও, কারণ তোমাদের একটি লাইকে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। আর যেসব আপুরা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি কোনো একটি অংশ ভালো লেগে যায়, প্লিজ সেই অংশটির জন্য হলেও আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি বলবো তোমাদের যদি ভিডিওটা ভালো নাও লাগে তারপরে তোমরা দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে কিন্তু একদিন তোমাদের খুব ভালো লেগে যাবে, এই আশাই করছি। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর এই দেখো ডিম সিদ্ধ করে এখন আমরা তিনজন মিলে খাচ্ছি, আর তাসনিমের বাবাকে রুমে দিয়ে আসছি। তো একটু পর আমরা নাস্তা খাবো। তো এদিক দিয়ে আমি নাস্তা আজকে তেমন কিছু করবো না, বাটার বান আনিয়েছি আর গুঁড়া দুধের দরকার ছিল, গুঁড়া দুধটা একদম শেষ হয়ে গিয়েছে গতকাল রাতেই। তো এই কারণে ভাবলাম চা খাওয়ার আগে দুধের প্যাকেটটা আনিয়ে রাখি, চা পাতা বানিয়েছি। তবে আমার কাছে না বাটার বানগুলো একটু বড় সাইজেরগুলো যেগুলো হয় না সেগুলো ভালো লাগে। যাই হোক, দোকানের কর্মচারীকে বলেছিলাম, তারা এটাই দিয়ে গেছে। আর মেজাজটা এত খারাপ হইতেছে, আমি সবসময় চায়ের পাতা আনি চারশো গ্রাম, তারা আনছে দুইশো গ্রাম। কেমন লাগে। আবার বাটার বন বলছি একটা আনার জন্য, তারা আনছে আরেকটা। মানে যদি আমার বর নিয়ে আসে সে তো বুঝে বুঝে আনে যে আমি কি পছন্দ করি, কোনটা খেতে ভালো লাগে না ভালো লাগে।
আর এদের দিয়ে যখন আনাবো তখনই কোনো না কোনো গরমিল করে ফেলি, মানে সকালবেলায় আমার মুডটাই চেঞ্জ হয়ে গেছে এগুলো দেখে। বলছে একটা আনসার একটা, কেমন লাগে বলো তো? যাই হোক, এদিক দিয়ে তো আমি চা বসায় আসছি। আর তাসনিম নাফিকে দিব হচ্ছে বিরিয়ানি। গতকাল রাতে আমি বিরিয়ানি রান্না করে দিয়েছিলাম, সেখান থেকে অনেকটাই রয়ে গেছে। এই কারণে আর কি সকালবেলা আমি টেনশন ফ্রি আছি যে নাস্তার জন্য কোনো টেনশন নেই, ওদের বিরিয়ানি দিব। আর ওরা তো এমনিও বিরিয়ানি খেতে পছন্দ করে, এ কারণে আর কোনো ঝামেলাও করবে না। আর এদিক দিয়ে যে তোমাদের আমি বাটার বানটা কেটে দেখাচ্ছি, এই বাটার বানটা খেতেও ভালো লাগে, তবে আমার কাছে ওইটা বেশি ভালো লাগে। আজকে আর নাস্তার তেমন কোনো ঝামেলা করবো না, বাসায় তো বিস্কিট আছে আর সাথে আছে আমার মুড়ি। তো মুড়ি, বিস্কিট আর হচ্ছে বাটার বান দিয়ে আজকে আমি আর আমার বর নাস্তা খাওয়া শেষ করব। তো চা কমপ্লিট, এখন দুধ মিশিয়ে নিব। আমার কাছে লিকার, এরপর হচ্ছে দুধ, এটা যদি বেশি হয় না সে চাটা খেতে বেশি ভালো লাগে। তো অলওয়েজ আমি সবসময় যেটা করি, বেশি পরিমাণে দুধ নেই, এরপর হচ্ছে চিনি নেই না, চিনির জায়গায় আমি মধু নেই। আর চিনি, চা, দুধ, এটার কম্বিনেশন যে কি মজা, যারা খেয়েছে তারাই বোঝে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে চায়ের সাথে মধু মিশিয়ে খাও আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো প্রতিদিন বসে বসে তো চা খাই, সেটা তোমাদের সাথে শেয়ার করি, আজকে আর শেয়ার করলাম না। তো আমার যত ধরনের বিস্কিট ছিল, মুড়ি ছিল, সব কিছু দিয়ে কিন্তু আমি নাস্তাটা খেয়েছি আর পেট পুরো ভরা। তো এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, আর তাসনিমের বাবাও নাস্তা খেয়ে সে বাইরে চলে গেছে, তার অনেক কাজকর্ম চলছে, বিজি মানুষ, দেখা যায় কখনো দুপুরেও আসতে খেতে সময় পায় না। আজকে আমি বিছানার চাদরটা চেঞ্জ করব। তো প্রথমে কিন্তু আমি চাদরটা উঠে নিয়েছি, এরপর ম্যাট্রিক্সটা খুব ভালো মতন ঝেড়ে নিলাম। আমার ঘরে তিনটা চারটা আর কি বিছানা ঝাড়ার ঝাড়ু, কিন্তু যখনই আমি ঝাড়তে যাব তখনই খুঁজে পাই না, কেমন লাগে মেজাজটা বলো। আবার খুঁজলাম, খুঁজতে খুঁজতে দেখি তিনটা ঝাড়ু একসাথে, বলো কেমন লাগে। যাই হোক, কাজের সময় তো পাওয়া গেছে, এই হচ্ছে কথা। তো চাদরটা কিন্তু আমি পেতে নিয়েছি। আর বিছানা যদি ঝেড়ে এরপর হচ্ছে ধোয়া চাদর বা নতুন চাদর পাতা হয়, সেই বিছানাটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, ঘরটা কিন্তু অন্যরকম হয়ে যায়, তাই না? আমার কাছে তো এমন মনে হয়। অফ ক্যামেরা কিন্তু আমি আরও একটা বেডরুম গুছিয়ে নিয়েছি, ড্রয়িং রুম, ডাইনিং সবই গুছিয়েছি, সেগুলো আর ভিডিওতে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা কিন্তু আরও বড় হয়ে যাবে। এরপর রান্নাঘরে চলে আসলাম দুপুরের রান্না বাড়ার জন্য। আসলে রান্না করতে যদি একবার দেরি হয়ে যায়, মনে হয় সারা আর কি দুপুরটাই কেমন মাটি হয়ে যায়। এই কারণেই আমি কি করি, যখনই আমি আর কি ঘুম থেকে উঠি সাথে সাথে আমি কি রান্না করব আর কি সেগুলি অনুযায়ী মাছ মাংস ভিজিয়ে রাখি, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আজকে চিংড়ি মাছ নিয়েছি আর একটু মুরগির মাংস বের করেছি, কারণ মেয়েরা তো আবার মাছ দেখলে বাহানা করবে। কালকে আমাকে রাত আটটা নয়টা বাজে দিয়ে আমাকে দিয়ে আর কি বিরিয়ানি রান্না করাইছে, সেই জন্য আজকে আর কোনো রিস্ক নিলাম না, মাংস রান্না করব। আর হচ্ছে আমি ধুন্দুল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। করলা ভাজিতে আমার চিংড়ি মাছ দেওয়ার প্ল্যানিং ছিল না, পরে ভাবলাম যেহেতু চিংড়ি মাছ আমি নিয়েছি তরকারি রান্না করার জন্য, তো ওখান থেকে কিছু ছোট সাইজের চিংড়ি আমি আলাদা করেছি। তবে মাছগুলো কিন্তু ছোট না, বেশ ভালোই বড়, খোসা সমেত তো অনেক বড় ছিল। তো খোসা ফালানোর পরেই অনেক বড় হয়েছে আর কি। ভাজি দিয়ে খাওয়ার জন্য না, ভাজি দিয়ে সাধারণত কি একটু ছোটো সাইজের আর কি চিংড়ি হলে ভালো হয়। তো ওখান থেকে আমি কিছুটা রেখে দিলাম। আর এখন এই যে আর কি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমি প্রথমে কিন্তু তেল দিয়েছি, এরপরে পেঁয়াজ দিয়েছি, এরপরে একে একে পরিমাণ মতন আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে ভালো মতন মশলাটাকে এখন কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে মশলাটা। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তবে আমি চিংড়ি মাছে কিন্তু একটুখানি লেবুর রস আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছে কিন্তু একটু লেবুর রস বা সিরকা মেখে রেখে দিলে ভালো হয়। আর চিংড়ির মাথার মধ্যে কিন্তু একটা পটলা থাকে, সেই পটলাটা তো আমরা জানি সবাই ফেলতে হয়, সাথে কিন্তু রক্তও ফেলে দিতে হয়। আর এই যে ধুন্দুলটা এখন দিয়ে দিব, তবে আমি কি করেছি আগে ধুন্দুল আর আলুটাকে কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি, একটা চালনিতে রেখে দিয়েছি। এতে করে পানি কিন্তু সব ঝরে গিয়েছে। নয়তো দেখা যায় ধুন্দুল হচ্ছে কিন্তু পানসে তরকারি, তার মধ্যে যদি সরাসরি ধুয়ে আমি রান্না করতাম প্রচুর পানি উঠে যেত। এই যে দেখা যাচ্ছে না এখন কোনো পানি নাই, একটু পরে পানি উঠে যাবে। তো এই কারণেই আজকে আমি তরকারি আর কি ঢাকবো না, লবণও দিব না, এমনিতেই রান্না করব। তারপরেও দেখবা অনেক পানি উঠবে। তো আর অ্যাকচুয়ালি আমি করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। দিয়েছি এখানে আমি একটা শুকনো মরিচ আর দিয়েছি রসুন কুচি। তো যখন একটুখানি ব্রাউন কালার হয়ে আসছে এই পর্যায়ে কিন্তু আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। করলা ভাজিতে চিংড়ি মাছ পড়লে সেটার টেস্ট যে কি ভালো হয় আমরা সবাই জানি। আর যদি তিতা না হয় তাহলে তো খেতে ভীষণ মজা লাগে। তবে আমার করলা ভাজি কিন্তু ম্যাক্সিমাম টাইমে তিতা হয় না, দু এক সময় হয়ে যায়। তবে সেটা আমার দোষ না, করলার দোষ। করলা ভালো থাকে না বলেই তিতা হয়। তবে করলা ভাজি আর কি যেন তিতা না হয় সেগুলোর অনেক টিপস আছে, এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, তারপর ছোট্ট করে বলে দিচ্ছি। যেমন তেলটা একটু বেশি নিতে হয়, এরপর হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হয়, বেশি হাইতেও না বেশি লোতেও না। এছাড়াও কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি নিতে হয়। আর আমি যেটা অলওয়েজ সবসময় রান্না করি, আমি কি করি ভাজির সাথে কিন্তু লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে দিই, কারণ এই পানিটা দিলে কি হয় তাড়াতাড়ি চট করে পুড়ে যায় না, যেহেতু চুলার আঁচটা একটু হাই হিটে রাখতে হয় আর আর কি তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর এতে করে কিন্তু আর কি ভাজের মধ্যে কালারটা বেশ সুন্দরই থাকে, আবার দেখা যায় পোড়াও যায় না, তিতেও লাগে না। আর একটা টিপস হচ্ছে বেশি কিন্তু ভাজে নাড়াচাড়া করা যাবে না, তুমি যত নাড়াচাড়া করবে ততই কিন্তু তিতে হবে। আর রান্না করার সাথে সাথেই কিন্তু একটা আলাদা প্লেটে ঢেলে নিতে হবে, তবে কখনোই আর কি স্টিলের প্লেটটা, হয়তো বা সিরামিক্স বা প্লাস্টিকের ডিশে রাখলেই ভালো হয়। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার ভাজিটা হয়ে গেছে। আর তরকারি থেকে কি পরিমাণ যে পানি উঠেছে, তো চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। ভাজির জালটা কিন্তু আমি অফ করে দিয়েছি, আর সাথে সাথে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। তো এদিক দিয়ে দুই মেয়ের জন্য যে মুরগি রান্না করব, তো এটা হচ্ছে কি বলতো, এটা আমার তো খেতে ভীষণ ভালো লাগে। এটাকে আমরা বলি নাচানি, তোমাদের অঞ্চলে কি নামে ডাকো সেটা বলে যাও। তো নাচানির মধ্যে কিন্তু প্রচুর আর কি লোম থাকে, এই লোমগুলো খুব ভালো মতন পরিষ্কার করতে হয়। অনেক সময় দেখা যায় যে কাটা হয়ে গেছে, কিন্তু খুব ভালো মতন খেয়াল করলে দেখবা ভিতরে বড় বড় পশম থাকে। এই কারণে আমি আর কি নাচানিটাকে খুব সুন্দর মতন কেটে পরিষ্কার করে একদম লোমগুলো বের করে নিই। আর রান্না করার পরে আমি আগে সবার আগে একটা গিলা আর হচ্ছে নাচানি, এই দুইটা খেয়ে ফেলি, যদি ভাগে না পাই, মানে আমার এত পছন্দ। তো এদিক দিয়ে কিন্তু আমি আর কি চিকেনের একটা ব্রেস্ট পিস রেখে দিয়েছিলাম, গতকাল আমি বিরিয়ানি রান্না করেছিলাম না, সেখান থেকে এক পিস রেখে দিয়েছি। যেহেতু ভাবলাম দুই মেয়ে খাবে, কাজে লাগবে, একটু তুলে রেখে দিই। আর একটু আর কি ছোটো সাইজ করে কাটছি। আর সাথে কিন্তু আমি দুই টুকরা আলুও নিয়েছি। তরকারি থেকে এত পানি উঠেছে কি বলবো, বাড়তি পানি দেওয়ার আর প্রয়োজন মনে করছি না। তারপর আমি অল্প একটু পানি দিলাম, নয়তো দেখা যায় কাঁচা একটা গন্ধ থেকে যেতে পারে। আমি কিন্তু অফ ক্যামেরায় লবণ অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি আর কি তরকারিতে আগে লবণ দেইনি, লবণ দিলাম। আর সাথে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার থাকবে, কিন্তু ঝাল হবে না। ধুন্দুল তরকারি, পেঁপে তরকারি, এরপর হচ্ছে লাউ তরকারি, এগুলোর মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা কম হলে খেতে ভালো লাগে। তোমরা আমার ভিডিও দেখো, তারা তো জানো আমি সবসময় ছোটোখাটো টিপসগুলো দিয়ে দিই, তো জানে এই টিপসগুলো আর কি নতুন আপুদের খুব কাজে লাগবে, পুরাতনরা তো জানে। তো এদিক দিয়ে কিন্তু আমি চিকেনটাকে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর মশলাটাকে কষিয়ে এখন এই যে রান্না করে নিচ্ছি। আসলে সব রান্না যদি ডিটেলস দেখাতে যাই প্রচুর বড় হয়ে যাবে, আর এক রান্না কি দেখাবো বলো তো, সবসময় নিজের কাছেও কিন্তু ভালো লাগে না। তো তরকারিটা কষানো হোক, এরপরে রান্না করার পরে তোমাদের ফাইনাল লুক দেখাবো। অলমোস্ট এখন ঘড়ির কাঁটা আড়াইটার ঘরে, মানে দুইটা তিরিশ বাজে। আর তাসনিমের বাবাও খেতে চলে আসছে। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আমি টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। আসলে কাজ করতে করতে আমার যেটা মনে হয়েছে, আমরা যদি আর কি রাত্রে প্ল্যানিং করে রাখি কি রান্না করব, আর সব যদি একসাথে কেটে কুটে নিই, এরপরে রান্না বসিয়ে দিই, রান্না করতে কিন্তু সময় লাগে না, চটপট রান্না হয়ে যায়। তো এই যে এখানে আমার করলা ভাজি হয়ে গেছে, এরপর হচ্ছে এই যে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের তরকারি, এরপর হচ্ছে মুরগির মাংস। তবে ডাল আমি রান্না করি নাই, ডাল ভর্তা গতকালকেরই ছিল। তো এখন আমরা সবাই মিলে খেয়ে তারপর আসছি। ঘড়ির কাঁটা এখন সাতটা বেজে পনেরো মিনিট। আর দোনো মেয়েই বলছে ক্ষুধা লেগেছে। তাসনিম তো পড়তে বসছে, টিচার আসছে, আর নাফির টিচার আজকে আসে নাই, কারণ নাফির শরীরটা ভালো না, আর এমনিও আজকে সাপ্তাহিক ছুটি। তো তাসনিম, নাফি, এরপর হচ্ছে ওর বাবা বা টিচার আছে, তাদের জন্য আমি নুডলস আর পাস্তা একসাথে রান্না করছি। একটু বেশি পরিমাণে রান্না করছি, কারণ দোনো মেয়ে কিন্তু খেতে পছন্দ করে। তো প্রথমেই কিন্তু আমি পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি, এটা আমরা সবাই জানি, তারপরে যারা নতুন রান্না করছো তাদের জন্য বলছি, পাস্তাটা কিন্তু সবসময় দেখা যায় দশ মিনিট ফুটাতে হয় লবণ দিয়ে, নয়তো সেদ্ধ হতে চায় না। আর যেহেতু আমি আর কি ম্যাগি নিয়েছি সাথে, সরি এটা ম্যাগি না, এটা হচ্ছে চপস্টিক, চপস্টিক নুডলস এনে তো যেই আমি ধরা খাইছি, ভাবলাম আজকে আর কি পাস্তার সাথে মিশিয়ে দিয়েই খাওয়া হয়ে যাবে। তো সাথে কিন্তু আমি দুইটা চপস্টিক দিয়েছি। আর চপস্টিক বলো ম্যাগি বলো, এগুলো কিন্তু সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, জাস্ট দু মিনিট সময় লাগে। তো নামানোর ঠিক আগে আমি আর কি নুডলসটা দিয়েছিলাম। আর এই যে দেখো পানি ঝরিয়ে নিয়েছি। অনেকে বলে তেল দিতে হয়, তেল না দিলে ঝরঝরে হয় না। এটা কোন ক্ষেত্রে হয় আমি বলি। দেখা যায় তুমি রান্না করবা, সিদ্ধ করে রেখে দিছো পাঁচ দশ মিনিট, এতে করে কিন্তু অনেক সময় দলা পাকিয়ে যায়। তো এক ফোঁটা যদি আমরা লেবুর রস অথবা তেল দিয়ে দিই, নুডলসটা কিন্তু খুব ঝরঝরে থাকে। আর এই যে দেখো এখন আমি রান্না করে নিয়েছি। এখানে আমি দুটো ডিম দিয়েছি, আর মুরগির মাংস রান্না করেছি না দুপুরে, সেখান থেকে এক পিস মাংস নিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। আর সাথে তো সস দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঘরে যে সস আছে সেটাই দিও, আমার কাছে অনেকগুলো সস আছে সেগুলো দিলাম। আর সাথে দিচ্ছি একটুখানি চিকেন পাউডার আর একটুখানি হচ্ছে কালো গোলমরিচ। তবে সবচাইতে ভালো হয় টমেটো সসটা দিলে। আমি এতগুলো সস দিয়েছি না, যদি টমেটো সসটা না দিতাম খেতে কিন্তু ভালো লাগে না। টমেটো সস তো আমাদের সবার বাসায় থাকে, তো নুডলস বা চাউমিনে টমেটো সসটা দিয়ে দেখো খেতে ভীষণ মজা হয়। এরপর আমি দিয়ে দিলাম যে টেস্ট মেকার যেগুলো ছিল সেগুলো। তবে আমি চপস্টিকে যেহেতু দুইটা নিয়েছি, একটাটা পেলাম, আর একটা কোথায় যেন পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। সমস্যা নেই, আমি তো অনেক ধরনের সস ব্যবহার করছি। এরপর হচ্ছে চিকেন পাউডার দিয়েছি, তো আশা করছি টেস্ট খুব ভালোই আসবে। তো তেলটা একটু কম হয়ে গেছে, আর একটু তেলটা দিলে ভালো হতো। আর আমি কিন্তু কাঁচামরিচ খুবই কম দিয়েছি, জাস্ট দুইটা আস্ত দিয়েছি। আমি আর কি যদি খাই তাহলে দেখা যায় কি আর কি নুডলসের সাথে চিবিয়ে চিবিয়ে খাবো, খেতে আমার কাছে ভালো লাগে। আর আমি একটুখানি লবণ চেক করে নিলাম বা টেস্টটা চেক করে নিলাম কেমন হয়েছে। মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছে খেতে। আমি কিন্তু নুডলস পাস্তায় কোনো এক্সট্রা লবণ ইউজ করি নাই, যেহেতু চিকেন পাউডারে অনেকটাই লবণ লবণ থাকে, এরপরে সসেও লবণের পরিমাণ বেশি থাকে। আমি শুধু পাস্তাটার মধ্যে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। তো পাস্তা নুডলস হয়ে গেল, এখন আমি গরম গরম সার্ভ করে দিব। আর তাসনিম তো পড়া রেখে একটু পর পরে আসছে, এসে জিজ্ঞেস করছে মামুনি হয়েছে রান্না হয়েছে, মানে এত পছন্দ ওদের। ওদের যদি আমি তিন বেলা শুধু নুডলস বা পাস্তা দেই, ওরা এটা খেয়েই থাকতে পারবে, ভাতের প্রয়োজন হবে না। এই যেমন গতকাল রাত সাড়ে আটটা বাজে তাদের আমি বিরিয়ানি রান্না করে দিছি, তারপরেও বিরিয়ানির কথা বলে না, বলে যে আমাদের পাস্তা রান্না করে দাও। বোঝো ওদের কি পরিমাণ পছন্দ। তো এখন আর কি দুই মেয়েকে, এরপর হচ্ছে টিচারকে সার্ভ করে দিব, এরপরে তাসনিমের বাবাকেও দিয়ে দিব। আর সন্ধ্যায় তেমন কিছু তো খাওয়া হয়নি, ওকে বললাম যে চা খাবা, ও কিন্তু এমনি চা খায় না। তারপরে বললো তোমার যেহেতু খেতে ইচ্ছে করছে তাহলে বানাও। তো খুব মজা করে জম্পেশ করে দুধ চা বানিয়েছি, আর সাথে ওকে দিয়েছি নুডলস পাস্তা, আর আর সাথে তো আছে আমার বিস্কিট। তো ও নুডলস খাক, আমি একটু খেয়েছি, বেশি খাইনি, মেয়েদের জন্য রেখে দিয়েছি। তো এখন চা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।